বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় এক নিভৃত সৌন্দর্যের নাম পুঠিয়া রাজবাড়ী। রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনাটি শুধু এক রাজবাড়ি নয়, একটা সময় এটা ছিল রাজন্যবর্গের গর্ব, সাংস্কৃতিক পালক ও স্থাপত্য নিদর্শনের এক অপূর্ব নিদর্শন। পুঠিয়া রাজপরিবারের সূচনা হয়েছিল 1704 সালে। তখন মুঘল সম্রাট জাহানদার শাহ রাজা সুরঞ্জিত রায়কে জমিদার উপাধিতে ভূষিত করেন। সেই থেকেই সূচিত হয় গৌরবময় অধ্যায়। এই রাজবাড়ির স্থাপত্য আছে ইউরোপীয় ও মোগল স্থাপত্যশৈলী সম্বলিত। বিরাট উঁচু ছাদ, খোদাই করা দরজা, রাজকীয় দরবার কক্ষ ও রাজাদের আবাসন, সব মিলিয়ে এক ঐতিহাসিক সৌন্দর্যের গাথা যেন জেগে ওঠে প্রতিটি দেওয়াল। রাজবাড়ির সামনে রয়েছে বিশাল একটা পুকুর, যার জলে প্রতিফলিত হয় প্রাসাদের ছায়া। মনে হয় ইতিহাস যেন তার জলের মাঝখানে তার গল্প বলে চলেছে। এই পুঠিয়া রাজবাড়ির আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক মন্দির, যেমন গোবিন্দ মন্দির, জগন্নাথ মন্দির ও পঞ্চআনি মন্দির। রাজা রানীরা শুধু রাজনীতিই করতেন না, ধর্ম, সংস্কৃতি আর তাদের ছিল গভীর মমত্ব। এই পুঠিয়া রাজবাড়ি পর্যটকদের কাছে এক প্রিয় স্থান। ইতিহাসপ্রেমী, ফটোগ্রাফার কিংবা সাধারণ দর্শনার্থীরা সবাই মুগ্ধ হয়ে যায় এই রাজবাড়ির সৌন্দর্য। রাজশাহী পুঠিয়া রাজবাড়ি কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটা এক জীবন্ত ইতিহাস, যেটা শত শত বছর পরেও আমাদের বলে যায় বাঙালি গৌরবময় অতীতের গল্প। বাংলাদেশের রাজশাহী জেলার পুঠিয়া উপজেলা যেন এক ছোট্ট ঐতিহ্যের খনি। এখানেই গড়ে উঠেছে পুঠিয়া রাজবাড়ি, যা শুধু প্রাসাদ নয়, বরং এটি ঐতিহাসিক ঐতিহ্য ও স্থাপনা আর সংস্কৃতি এক অপরূপ নিদর্শন। 18 শতকের গোড়ার দিকে এই রাজবাড়ির পত্তন করেন রাজা নীলকণ্ঠ রায়। তাদের বংশধরই পুঠিয়া রাজবাড়ির নামে পরিচিত। মুঘল এবং ব্রিটিশ আমলে এই রাজপরিবারের স্থানীয় প্রশাসন এবং ধর্ম সংস্কৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তারা শুধু শাসক ছিল না, ছিলেন জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, শিল্পের পৃষ্ঠপোষক। পুঠিয়া রাজবাড়ি একদম ইউনিক। এখানে মুঘল, ইউরোপীয় এবং বাংলা স্থাপত্য শিল্প অপূর্ব সংমিশ্রণে দেখা যায়। রাজবাড়ির মূল প্রাসাদটি বিশাল চতুষ্কোণ জুড়ে বিস্তৃত, যার চারপাশে রয়েছে ফুলের বাগান, পুকুর আর পাথরের কারুকাজে ভরপুর ফটফট। এই রাজবাড়ি চত্বরে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্দির। ভবানী মন্দির রাজবাড়ির একেবারে দক্ষিণে অবস্থিত, রাজপরিবারের আরাধ্য দেবী। পোড়ামাটির কারুকার্যে ঢাকা গোবিন্দ মন্দির, একে বাংলাদেশের অন্যতম সুন্দর মন্দির বলা হয়। শিব মন্দির ও গোবিন্দ মন্দির ধর্মীয় ঐতিহ্যের সাক্ষী হয়ে আছে আজও। রাজশাহীতে যারা ঘুরতে যান, তাদের কাছে এই রাজবাড়ি এক আবশ্যিক গন্তব্য। আমার এই ভিডিও যদি ভালো লাগে, তাহলে শেয়ার দিয়ে, লাইক, কমেন্টস করে আপনি রেখে দিন, যাতে অন্য অন্য লোকেরা দেখতে পারে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।